এই যে প্রথমবার রাম মন্দিরে এলে, মানে প্রথম প্রতিষ্ঠা হওয়ার পর তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
আমাদের সাথে কোন জায়গা থেকে এসেছেন বলুন একটু।
টালিগঞ্জ থেকে।
আপনার বাড়ি কোথায়?
টালিগঞ্জে।
আর শান্তাই তুমি বলো তোমার বাড়ি কোথায়, একটু ওদিকে থেকে বলে বলে দাও।
যোধপুর পার্ক, ঢাকুরিয়া।
পিছনে যে গদা দেখা যাচ্ছে ওটা হচ্ছে 1100 কেজি। আর এই যে ধনুকটা দেখা পাচ্ছ এটাও 1100 কেজি। রামজির মহল দেখার পর এখন চলে এসেছি বড় হনুমানের দর্শন করতে। আর যদি একটু দেখেন উপরের দিকে দেখাতে বলবো, দেখুন কত বড় মূর্তি রয়েছে। দর্শনার্থীদের এখানে মোটামুটি ভালোই ভিড় রয়েছে। কেমন লাগছে বলো এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো। ওদিকে একটু দেখাও, বলো কেমন লাগছে? কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে বাবা।
আচ্ছা, রাম মন্দির তো দেখা হবে।
হ্যাঁ।
এখানে প্রচুর সমস্যা বন্ধুরা, আপনারা যখন মানে বড় সড়ো ব্যাগ আনবেন বা হচ্ছে মোবাইল আনছেন বা কোনো মানে এখানে কি সবকিছু একটু গার্ড আছে, ঠিক আছে বন্ধুরা, তার জন্য করে কি অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন যারা অনেকটা বাস নিয়ে আসছেন এখানে, তাদের কি বলুন তো বন্ধুরা, অনেক মোবাইল থাকে, জুতো থাকে, এগুলো কোথায় রাখবেন অনেকে জানেন না, মানে গুলিয়ে ফেলেন যে কোন জায়গায় রাখলে ভালো হয়। আর আমরা যে আমাদের মোবাইল থেকে আরম্ভ করে মাইক গুলো আমি ভিতরে সরকারি লকারে জমা করেছিলাম, এবং যদি আপনারা আসেন ভিতরে বড় সড়ো ব্যাগ বা জুতো থাকলে এখানে ফ্রিতে আপনারা রাখতে পারেন ভিতরে। যখন ওখানে আমরা চলে আসছিলাম তখন একটা লোক গুলিয়ে গিয়েছিলাম, তার জন্য প্রায় 2 ঘন্টা দেরি হয়ে গেছে। তো বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন চলে এসেছি অযোধ্যা রাম মন্দিরে। আর মোটামুটি এই অযোধ্যাতে এসে আমরা পৌঁছেছি ওই ভোর 3টার দিকে। আর এখন আমি চলে এসেছি অযোধ্যা সরযূ নদীর তীরেতে আমি রয়েছি। আর আমাদের বাসে যে সমস্ত লোকজন আছে সবাই স্নান করছেন, আর আমরা অটোতে করে চলে এসেছি এখানে। আর অটোতে করে এক একটা অটোতে আমরা প্রায় 8-9 জন করে এসেছিলাম। আর মোটামুটি অযোধ্যার যেসব মন্দিরগুলো রয়েছে, যেমন দশরথ রাজার বাড়ি বলুন বা রাম মন্দির বলুন বা আরো অনেক মন্দিরগুলো রয়েছে যেগুলো, ওগুলো দর্শন করার জন্য মোটামুটি এক একজনের আমাদের ভাড়া পড়েছিল মোটামুটি আপনার 80 টাকা করে ভাড়া পড়ে গিয়েছে। আর মোটামুটি দেখুন চারিদিকে মোটামুটি ভালোই ভিড় রয়েছে এদিকটায়। আর আমাদের বাসের সমস্ত লোকেরা মোটামুটি স্নান করছেন, আর কিছু লোক বাকি রয়েছে। আর কিছু লোকজনেদের হয়ে গেলে আমাদের মোটামুটি এখান থেকে চলে যাব আমরা মন্দির দর্শন করতে। আর এখান থেকে চলে যাবো না অটোতে গিয়ে ওখান থেকে মন্দিরগুলোতে আমরা চলে যাবো। তো আমাদের সবাই এখানে রয়েছে। তোমরা স্নান করে নিয়েছো? কি করছো এখন? স্নান করেছো তো? কেমন লাগলো স্নান করে, ভালো লেগেছে? তো মোটামুটি ভিড় আছে, একটু চারিদিকটা দেখিয়ে দাও, একটু আমাদের কৌশিক কাউকে দেখাও কিছু যদি বলে উনি, তো কাউকে কিছু কিছু বলবে?
আর প্রচন্ড ভালো লাগে সরযূ নদী চান করে খুব ভালো লেগেছে, একদম প্রথম চান করলাম, খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো দাদা তুমি কিছু বলবে এখানে?
আমারও খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, পিসি তুমি কিছু বলো কেমন?
হ্যাঁ, খুব ভালো লাগছে চান করে, ঘুরতেও ভালো লাগছে,
খুব আচ্ছা, এই যে প্রথমবার রাম মন্দিরে এলে, মানে প্রথম প্রতিষ্ঠা হওয়ার পর তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন মোটামুটি সকলে ভালোই লাগছে এখানে এসে। আর আমরাও চলে এসেছি, সবাই মোটামুটি এখানে আছেন। একটু চারিদিকটা দেখিয়ে দাও কেমন কি ভিড় হয়েছে, একটু দেখিয়ে দাও।
ভালো লাগছে বাবা।
মোটামুটি ভিড় আছে বন্ধুরা, আর যত বেলা বাড়বে আরো ভিড় হবে, ঠিক আছে বন্ধুরা, যত বেলা বাড়বে আরো ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমার স্নান করে নিয়েছো?
হ্যাঁ, হয়ে গেছে আমাদের স্নান করা।
হয়ে গেছে। আর আমি একটু মানে পিসির সাথে কথা বলবো। আপনি কোত্থেকে এসেছেন? যদি আমাদের সাথে কোন জায়গা থেকে এসেছেন বলুন একটু।
টালিগঞ্জ থেকে।
আপনার বাড়ি কোথায়?
টালিগঞ্জে।
আর শান্তাই তুমি বলো তোমার বাড়ি কোথায়, একটু ওদিকে থেকে বলে বলে দাও।
যোধপুর পার্ক, ঢাকুরিয়া।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন আমাদের সাথে কত দূর থেকে লোকজন এসেছে, আরো অনেক দূর থেকে এসেছে বন্ধুরা, কাকদ্বীপ থেকে এসেছেন। ও আরেকজন কথা বলে বলে চলে এসেছেন। তো বলো তুমি কি বলবে, এখানে চান করে কেমন লাগছে বলো, ওদিক তাকাও।
কি বলবো,
এরা স্নান করে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো তো বুঝতেই পারছেন। ঠিক আছে বন্ধুরা, এসো বলো কি বলবে, এবার স্নান করে কেমন লাগছে?
কথা করতে গেছি বলবি তো।
আরে তুমি স্নান করে কেমন লাগছে সেটা আগে বলো।
খুব ভালো লাগছে চান করে, খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি।
তো বন্ধুরা দেখুন আরেকজন কথা বলে বলে বলো,
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে চান করে, খুব আনন্দ পেয়েছি।
ওদিক তাকাও, ওদিক তাকাও। আচ্ছা ইনি কি বলবে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টালিগঞ্জ থেকে।
আপনার কোথা থেকে এসেছেন? কেমন লাগছে এখানে এসে? ওদিকটা গিয়ে বলো।
দারুণ লাগছে।
টালিগঞ্জ কোথায়? কলকাতা?
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতে পারছেন মোটামুটি ভালোই আনন্দ হচ্ছে এখানে এসে। আর মোটামুটি সবাইকে নিয়ে যেহেতু চলতে হচ্ছে আমাদের, মোটামুটি সবাই ফ্রেন্ডলি আছে, বয়স্ক হলে কি হবে সবাইকে নিয়ে চলতে হচ্ছে। তো চলুন বন্ধুরা, এর পরবর্তী দর্শনীয় জায়গা গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণের জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের দ্বিতীয় দর্শনীয় জায়গাতে চলে এসেছি। আর এখানে যে এই পাথরগুলো দেখা পাচ্ছেন এগুলো শালিগ্রাম পাথর। আর এগুলো পাথরগুলো এসছে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে এসছে। আর পাথরগুলো একটু দেখিয়ে দাও, এগুলো দান করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর আমি একটু যদি আমার পিছন দিকে যাই তাহলে বুঝতে পারবে, একটু পরে দেখছি। আর আমার যদি এদিকটা দেখাচ্ছ, এদিকটায় যে এই ধনুকটা দেখা পাচ্ছ এটা হচ্ছে আপনার 1100 কেজি। আর ওই পিছনে যে গদাটা দেখা পাচ্ছ একটু দেখিয়ে দাও, ওই যে পিছনে যে গদা দেখা যাচ্ছে ওটা হচ্ছে 1100 কেজি। আর এই যে ধনুকটা দেখা পাচ্ছ এটাও 1100 কেজি। আর যদি এদিকটা দেখাচ্ছে যে রাম ভগবানের আছে, রাম রাম ভগবান রামের মূর্তি আছে, আর মাতা সীতার মূর্তি আছে দেখা পাচ্ছেন এখানে। আর একটু এদিকটা এসে ঢোলটা দেখিয়ে দিই, দেখে দেখে নিন বন্ধুরা, মানে কত সুন্দর দেখুন খালি। আর এখানে মহাদেবের একটা ইয়ে আছে, দেখে নিন চারিদিকটা দেখে নিন একটু। আর কত বড় মানে ঢোলটা দেখে নিন একটু। আমি বলবো একটু ভিতরের দিকে আসার জন্য।
দেখুন বন্ধুরা, এদিকেও একটা ঢোল রয়েছে বাজানোর জন্য, চারিদিকে দেখে নিন একটু। দেখুন বন্ধুরা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো বন্ধুরা এদিকটা দেখাচ্ছে, একটু চলে আসুন দেখে নিন। আর বন্ধুরা যে গদাটার বিষয়ে আমি বলছিলাম, 1100 কেজি গদা পিছনে দেখা পাচ্ছেন, দেখে নিন বন্ধুরা। আর সবাই চলে এসছে এখানে, সবাই দর্শন করছেন। আর দর্শন করা হয়ে গেলে পরবর্তী জায়গায় আমরা যাব। তো আরেকবার দেখিয়ে দাও, 1100 কেজি বন্ধুরা। এদিকে তীর ধনুকও রয়েছে, আবার ধনুকও রয়েছে, আর গদাও রয়েছে। এগুলো 1100 1100 কেজি গদা রয়েছে। আর ওদিকে রয়েছে মহাদেবের ত্রিশূলও রয়েছে, দেখা পাচ্ছেন এগুলো। দূরটা দেখে নিন কাজে। কেমন লাগছে বলো এখানে এসে?
ভালো ভালো, এই প্রথম এলাম।
ভালো লাগছে তো?
এই আমাদের ফটো উঠছে তো,
প্রথমে এলে হ্যাঁ উঠছে উঠছে। তো দেখে নাও চারিদিকটা একটু আরেকবার করে।
আমার নাতি খালি হাসতেছে।
তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী দর্শনীয় জায়গা গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা পরবর্তী দর্শনীয় জায়গা চলে এসেছি, আর এটা হচ্ছে রামজির মহল, শ্রী রামজি কা মেহেল। তো ভিতরে দেখাচ্ছি, একটু দেখে নিন, একটু আসো ভিতর দিকে কি আছে একটু দেখিয়ে দিই, একটু দেখে নাও। মোটামুটি ভিতরে আমাদের বাসের লোকজন সবাই চলে গিয়েছেন। আর এইদিকে ভিতর দিকটা হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র আছে আর মাতা সীতা রয়েছে। আর ভিতরটা একটু দেখিয়ে দাও ভিতর থেকে, আর ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নয়, একটু ভিতর দিকটা দেখিয়ে দাও একটু। তো বন্ধুরা সবাই বাসের, আমাকে দেখাও একটু। তো আমাদের বাসের লোকজনরা সবাই ভিতরে গেছেন একটু দর্শন করতে। দর্শন করা হয়ে গেলে এখান থেকে একটু অটো ছেড়ে দেওয়া হবে, এর পরবর্তী দর্শনীয় জায়গা যাওয়া হবে। আর একটু মন্দিরটার উপর দিকটা একটু দেখিয়ে দাও ভিতর বাইরের দিকে। তো বন্ধুরা দেখাই পেলেন। তো মোটামুটি আমাদের তিনটে স্পট এই পর্যন্ত হচ্ছে, আর এখনো বাকি আছে, এখনো হচ্ছে দশরথ মহল বাকি আছে, রাম মন্দির বাকি আছে। তো দেখা যাক কতগুলো মন্দির এখন আমরা দেখবো, দেখা বাকি রয়েছে। আর এটা দেখা হয়ে গেলে সবাই বাসের লোক বার হয়ে আসবে। আমাদের অটোতে করে তো যাওয়া হচ্ছে, অটোতে চলে এলে গাড়ি ছেড়ে দেওয়া হবে, অটো ছেড়ে দেওয়া হবে। তো এর পরবর্তী দর্শনীয় জায়গা কোন জায়গায় সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা রামজির মহল দেখার পর এখন চলে এসেছি বড় হনুমানের দর্শন করতে। আর যদি একটু দেখেন উপরের দিকে দেখাতে বলবো, দেখুন কত বড় মূর্তি রয়েছে, আর ভিতরে রয়েছে ভগবান রামচন্দ্রের মূর্তি রয়েছে আর সীতামায়ের মূর্তি রয়েছে। আর একটু উপর দিকটা যদি দেখো তাহলে মোটামুটি এখানে ভিড় মোটামুটি ভালোই রয়েছে। একটু উপরের দিকে দেখিয়ে দাও উপর দিকটা। তো দেখা পাচ্ছ। আর আমাদের বাসের লোক সবাই একটু ভিতরের দিকে গিয়েছেন, আর আমি একটু বাইরে আছি, আপনাদের দেখাচ্ছি একটু বাইরে থেকে কেমন কি ভিড় রয়েছে। আর যেহেতু আজকে মার্চের 4 তারিখ বন্ধুরা। যেহেতু কুম্ভের টাইমে যে ভিড়টা ছিল সেই ভিড়টা অনেকটাই কমে গেছে, কুম্ভ মেলা যেহেতু শেষ হয়ে গেছে তার জন্য অযোধ্যাতে ভিড়টা অনেকটাই কম আছে এখন। আর মোটামুটি ভিড়টা যেহেতু দেখা পাচ্ছেন এটাই ভিড় রয়েছে। আর এখন সকালবেলা প্রায় 9:30 বাজে। তো দেখে নিয়ে একটু ভিড়টা, একটু সামনে থেকে মন্দিরের ভিতরটা দেখিয়ে দাও, চলে আসো একটু এখান থেকে একটু দেখিয়ে দাও মন্দিরের ভিতরটা কেমন ভিড় আছে, একটু দেখিয়ে দাও এখান থেকে। তো মোটামুটি বন্ধুরা দেখা পাচ্ছেন মোটামুটি ভিড় তেমন একটা নেই যে তুলনায় ভিড়টা ছিল। তো বন্ধুরা চলুন পরবর্তী জায়গায় গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা বড় হনুমান দেখার পর এখন চলে এসেছি রাম দরবারেতে। আর একটু মন্দিরটা দেখুন, চারিদিকটা একটু দেখিয়ে দাও। আর বন্ধুরা মোটামুটি এখন তো বাজে আমাদের 10টা বাজতে যায়, আর মোটামুটি দর্শনার্থীদের এখানে মোটামুটি ভালোই ভিড় রয়েছে দেখা পাচ্ছেন। একটু দেখিয়ে দাও চারিদিকটা। আর এখানে প্রচুর দোকানপাট রয়েছে, দেখিয়ে দাও একটু। আর মোটামুটি এর পরবর্তী দর্শনীয় জায়গা আমাদের হবে রাম মন্দির। তো রাম মন্দির তো দর্শনই হবে। আর মোটামুটি কিছু লোক ভিতরে রয়েছে, তারা চলে এলেই আমাদের অটোর কাছে চলে যাবো, গিয়ে আমাদের গাড়ি ছেড়ে দেবে। আর মোটামুটি ভালোই লাগছে। তো কেমন লাগছে বলো এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো। ওদিকে একটু দেখাও, বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে বাবা।
আচ্ছা, রাম মন্দির তো দেখা হবে।
হ্যাঁ।
এ বন্ধুরা এর আগে একবার এসেছি, যখন দুটো পিসিও এসছে এনারা। এর আগে রাম মন্দির যখন প্রতিষ্ঠা হয় তখন আমরা চলে এসেছিলাম, তো তখনও দেখেছি, আর একবার দেখতে চলে এসেছি প্রত্যেকে। তো তোমার বলো, তোমার কেমন লাগছে বলো এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ওদিকে তাকিয়ে বলো। তো বন্ধুরা আমাদের তো দেখা হয়ে গেলে রাম দরবারের পরবর্তী দর্শনীয় জায়গা আমরা রাম মন্দিরে যাব, তো রাম মন্দিরও দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এখন অটো থেকে নেমে গিয়েছি, আর আমাদের এখন কিছুটা হেঁটে যেতে হবে রাম মন্দিরে যাওয়ার জন্য। মোটামুটি ওই 700 মিটার পর্যন্ত আমাদের হেঁটে যেতে হবে মন্দিরে, অযোধ্যা রাম মন্দিরে যেতে হলে। তো আমরা এখন হাঁটছি, আর আমাদের পিছনে দেখা পাচ্ছে, আমার পিছনে সব আমাদের বাসের লোকজনেরা আছে, সবাইকে একসাথে নিয়ে যেতে হচ্ছে। তো চলুন বন্ধুরা মন্দিরের সামনে যাই, গিয়ে তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি অযোধ্যা রাম মন্দিরের বাইরে মেন গেটে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর মোটামুটি চারিদিকের ভিড়টা দেখুন, ভিড়টা অনেকটাই কম আছে, কিন্তু বাট এখানে প্রচুর সমস্যা বন্ধুরা। আপনারা যখন মানে বড় সড়ো ব্যাগ আনবেন বা হচ্ছে মোবাইল আনছেন বা কোনো মানে এখানে কি সবকিছু একটু গার্ড আছে, ঠিক আছে বন্ধুরা, তার জন্য করে কি হবে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন যারা অনেকটা বাস নিয়ে আসছেন এখানে, তাদের কি বলুন তো বন্ধুরা, অনেক মোবাইল থাকে, জুতো থাকে, এগুলো কোথায় রাখবেন অনেকে জানেন না, মানে গুলিয়ে ফেলেন যে কোন জায়গায় রাখলে ভালো হয়। কিন্তু এখানে আমি বলে দিই, এখানে বিশাল প্রাইভেট লকারও আছে, সরকারি লকারও আছে। সরকারি লকারের ভিতরে রাখতে গেলে আপনাদের মেন গেট দিয়ে ভিতরের দিকে গিয়ে রাখতে হবে। আর যদি আপনারা প্রাইভেটে রাখেন, প্রাইভেট এর মন্দিরের মেন গেটের আগে অনেক প্রাইভেট লকার পেয়ে যাবেন। আর একটু গেটটা আমি বলবো, গেটটা একটু দেখিয়ে দাও বন্ধুরা, এটা দেখা পাচ্ছেন, এটা দিয়ে এন্ট্রি করতে হবে। আর যখন আপনারা বার হবেন তখন 3 নম্বর গেট দিয়ে আপনাদের বার হতে হবে। তো চারিদিকটা একটু বলবো, একটু দেখিয়ে দিতে। এটা হচ্ছে মেন গেট দেখা পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মেন গেট দেখা পাচ্ছেন, রাম জন্মভূমিতে প্রবেশ করা, এটা হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে দেখা পাচ্ছেন, এটা হচ্ছে এখান থেকে আপনাদের এন্ট্রি ভিতরের দিকে প্রবেশ করতে হবে এটা দিয়ে। আর যখন আপনারা বাইরের দিকে আসবেন তখন 3 নম্বর গেট দিয়ে আপনাদেরকে বাইরের দিকে আসতে হবে। আর কিছুদিন আগে যখন 3 মাস আগে আমি ভিডিও করেছিলাম, 3 মাস আগে যখন আমি রাম মন্দিরে এসেছিলাম তখন এই গেট দিয়ে আমি এন্ট্রি করেছিলাম। আর এইখান দিয়ে আমাদের বাইরে আসার পথ ছিল। আর বন্ধুরা আমি একটু কথা বলে দিই, যারা হাঁটতে পারেন না বা ভিআইপি লাইনে তাদের দর্শন হয়ে যাবে, তাই জন্য কি করতে হবে, এখানে হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে, সেগুলো করে নিতে হবে। আর কোথা থেকে করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এখান থেকে আপনাদের হুইল চেয়ারে পেয়ে যেতে পারেন এই জায়গা থেকে। এখান থেকে আপনাদের কিছু এক্সট্রা টাকা দিতে হবে, পে করতে হবে। 200 টাকা হতে পারে, 400 টাকা হতে পারে, আপনারা যেমন ভাবে করে দেবেন, কিন্তু সরকারি ব্যবস্থা এখানে 250 টাকাতে হয়ে যাবে হুইল চেয়ারের ব্যবস্থা। আর ভিতরে তো জুতো চপ্পল কিছু অ্যালাউ নয়, তার জন্য কি করতে হবে বন্ধুরা, খুলে যেতে হবে। আর কিছুদিন আগে ঘটনা বলি, যখন কুম্ভের টাইম ছিল তখন যেহেতু অত্যাধিক ভিড় হচ্ছিল, সেই ভিড়ের জন্য বন্ধুরা ভিতরে ব্যাগ ট্যাগ থেকে আরম্ভ করে আপনার মোবাইল সবকিছু অ্যালাউ ছিল। বাট এখনকার সময় আজকে দাঁড়িয়ে 4 তারিখ, মার্চের 4 তারিখ, সমস্ত কিছু অ্যালাউ নেই এখানে। স্বাভাবিক যেমন চলছিল তেমনই আছে। মোবাইল থেকে আরম্ভ করে বড়সড় ব্যাগ থেকে আরম্ভ করে যেগুলো চেকিং ছিল সমস্ত কিছু বাতিল হয়েছে। আর ভিড়টা দেখে নিন, প্রচন্ড পরিমাণে মোটামুটি এখন ভিড় রয়েছে, চারিদিকটা দেখে নাও। আর এখান থেকে মোটামুটি আমরা বার হতে পারবো না, আমাদেরকে 3 নম্বর গেট দিয়ে বার হতে হবে। তো বন্ধুরা দর্শন করে নিই, করার পরে আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো। আমরা এখন রাম মন্দির দর্শন করে বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় আপনার 11:30 বাজে। মোটামুটি ভিড় তেমন একটা ছিল না, ভালোভাবেই দর্শন হয়ে গিয়েছে। আর আমরা যে আমাদের মোবাইল থেকে আরম্ভ করে মাইকগুলো আমি ভিতরে সরকারি লকারে জমা করেছিলাম, এবং যদি আপনারা আসেন ভিতরে বড় সড়ো ব্যাগ বা জুতো থাকলে এখানে ফ্রিতে আপনারা রাখতে পারেন ভিতরে। আর আমি রেখেছিলাম, দেখা পাচ্ছেন এই যে বড় মন্দিরটা করা হয়েছে, এটা হচ্ছে গেট বার হওয়ার। এখানে এর নিচে লকার গুলো যে আছে, এখানে আপনারা মোবাইল থেকে আরম্ভ করে বড় সড়ো ব্যাগ এখানে রাখতে পারেন বিনামূল্যে, ঠিক আছে বন্ধুরা। আর একদম ভিতরে ঢোকার মুখে ওখানে জুতো ফুতো গুলো রাখা যায়, লকার গুলো রয়েছে ওখানেও ফ্রিতে। তো দেখা পাচ্ছেন ভিতরে ভিউটা দেখে নিন একটু, মোটামুটি তেমন একটা ভিড় নেই, ভিড় কমই আছে, কিন্তু 4 থেকে 5 দিন আগে মোটামুটি অনেকটাই ভিড় ছিল। সেখানে আজকে মার্চের 4 তারিখ হতে যায়, কিন্তু ভিড়টা ততটা পরিমাণে নেই। কুম্ভ মেলার টাইমে যেমনটা ভিড় ছিল এখন অমনটা ভিড় নেই, ভিড়টা অনেকটাই কম আছে। একটু চারিদিকটা দেখিয়ে দাও, এমনকি ভিড় একটু চারিদিকটা দেখিয়ে দাও। তো মোটামুটি আমাদের দর্শন হয়ে গেলে এখন আমরা বেরিয়ে যাবো, আমাদের অটোর কাছে যাবো, যেখানে আমাদের অটো রয়েছে। তো ওখানে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, ততক্ষণের জন্য ভিডিওটা পুরো দেখতে থাকুন।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বাসের কাছে। আর কি বলবো বন্ধুরা, যখন ওখানে আমরা চলে আসছিলাম তখন একটা লোক গুলিয়ে গিয়েছিল, তার জন্য প্রায় 2 ঘন্টা দেরি হয়ে গেছে। আর এখন কটা বাজে একটু দেখাচ্ছি, এখন প্রায় 2টো বেজে গেছে। প্রায় 12টার সময় আমরা পার্কিং এ ফিরে এসেছিলাম, বাট ও সবাই চলে এসেছিল, কিন্তু ওই একটি লোকের জন্য প্রায় 2 ঘন্টা আমাদের লেট, আমাকে ঘুরতে হয়েছিল। তারপরে এই এখনই এলাম, আর এখন বাজে প্রায় 2টো বাজে। আর ওদিকে একটু দেখিয়ে দাও, আমরা বাসের কাছে, এই হচ্ছে আমাদের বাস চলে এসেছে, এখানে রয়েছে আমরা পার্কিং, আর আমাদের এখানে রান্না বান্না করা হয়েছে। আর চলে এসেছি, আর এসে খুব খিদে পেয়েছে বন্ধুরা। আর কি নিয়ে নিয়েছি দেখো, আমাদের দুপুরে আজ রান্না হয়েছে, এই ডাল হয়েছে, মুগের ডাল হয়েছে, আর এটা পুরো মানে আপনার আলু দিয়ে, তারপর কুমড়ো দিয়ে সবকিছু দিয়ে একটা ঘ্যাঁট হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে। তো বন্ধুরা খুব খিদে পেয়েছে, খেয়ে নি। তারপর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরের ভিডিও আমি এখান থেকে তো আমরা কাশিতে যাব, তো এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেলে গাড়ি ছেড়ে দেওয়া হবে, গাড়ি ছাড়ার পর আমরা কাশিতে চলে যাবো। তো এর পরে ভিডিও আপনারা দেখা পাবেন কাশির ভিডিও। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সবার জন্য বাই বাই।